কিশোরগঞ্জে শুরু হয়েছে ক্রিকেট ট্যালেন্ট হান্টের ট্রেনিং, অংশগ্রহণ করেছে তেরোটি উপজেলার পাঁচ শতাধিক ক্রিকেটার। কিশোরগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে বুধবার জেলা ক্রিকেট স্টেডিয়ামে শুরু হয়েছে জমজমাট ট্যালেন্ট হান্ট। সকাল দশটায় জেলার তেরোটি উপজেলার পাঁচ শতাধিক তরুণ ক্রিকেটার এতে অংশ নিয়েছে। তারুণ্যের এই উৎসব যেন হয়ে উঠেছে প্রতিভা চড়ানোর বড় মঞ্চ।
যে আমরা আজকে যে ট্রায়ালে আসছি ক্রিকেট খেলার, ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে ক্রিকেটে ভালো কিছু করার। তো পাড়ার ক্রিকেটে এমনিতে খেলা হয়েছে, এরকম পর্যায়ে কখনো আসা হয় নাই। তো ফার্স্ট টাইম আজকে, সেকেন্ড টাইম আজকে ট্রায়াল করলাম, খুব ভালো লাগতেছে।
যদিও আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছা যে আমি বড় হয়ে একজন ক্রিকেটার হব, দেশের জন্য অনেক গর্বের কিছু হব।
অনূর্ধ্ব বারো এই ট্রায়ালে ইয়েস কার্ড পেয়েছি এবং আমার স্বপ্ন আমি বাংলাদেশের জাতীয় টিমে খেলবো এবং বাংলাদেশকে একটু ভালো পর্যায়ে নিয়ে যাব।
কারণ ওর অনেক বেশি আগ্রহ ক্রিকেট খেলার, এই জন্য আসলে মূলত তার আগ্রহের জন্যই তাকে দেওয়া। এখানে খেলার জন্য আমার বাবার অনেক ইচ্ছা ছিল, তাই আমি খেলতেছি এখানে।
প্রশিক্ষণে অংশ নেওয়া খেলোয়াড়দের নানামুখী দক্ষতা যাচাই ও উন্নত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নির্বাচিত ক্রিকেটারদের পেশাদার কোচিংয়ের মাধ্যমে প্রস্তুত করে ভবিষ্যতের জন্য আরও যোগ্য করে তুলতে কাজ করছে আয়োজকরা।
আমি একজন কোচ হিসেবে কাজ করছি। আমাদের তেরো উপজেলা থেকে প্রায় আমরা চারশো ছেলেকে বাছাই করে নিয়ে আসছি এবং তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে বয়স ভিত্তিক যে জেলা কিশোরগঞ্জ টিম গঠন হবে, ওই টিমের জন্য আমরা তাদেরকে প্রস্তুত করে তুলব বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে।
থেকে আমরা বিভিন্ন পর্যায়ে যে অনূর্ধ্ব বারো, অনূর্ধ্ব চোদ্দ, অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব আঠারো এবং অনূর্ধ্ব এইটিন প্লাস যেটা আমরা এই টিম করবো, এই টিম করে এইটিন প্লাসদের কাজ হচ্ছে এখানে টুর্নামেন্ট হবে, এই টুর্নামেন্টের জন্য ওদের বাছাই করে বিভিন্ন টিম দেওয়া হবে। আর অনূর্ধ্ব বারো, ষোলো, আঠারো হচ্ছে আমাদের বিসিবি কর্তৃক যে টুর্নামেন্টগুলো হয় সেই টুর্নামেন্টে আমরা অংশগ্রহণ করবো এদের বাছাই করে আর কি।
যারা এবার এস কার্ড পাননি তাদের জন্য সুযোগ খোলা। জেলা ক্রীড়া সংস্থা জানিয়েছে, আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহে আবারও ট্রায়াল অনুষ্ঠিত হবে। এতে অংশ নিয়ে যোগ্যতা প্রমাণের সুযোগ থাকবে সবার জন্যে।
জেলা ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় যে ট্যালেন্ট হান্ট শুরু হয়েছে, এটা অব্যাহত থাকবে। আগামী দিনে আমরা আর কিশোরগঞ্জ জেলায় জাতীয় পর্যায়ে খেলার মতো উপযোগী করে আমরা প্লেয়ারদেরকে গড়ে তুলব।
জাতীয় দলে খেলার স্বপ্নে এই কিশোরগঞ্জ জেলা স্টেডিয়ামে আজ সকাল থেকেই শত শত ক্ষুদে ক্রিকেটার অংশগ্রহণ করেছিল ট্রায়ালে। আয়োজকরা জানিয়েছে, যারা চান্স পায়নি তারা আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে আবারও নতুন করে ক্রিকেটার বাছাইয়ের সুযোগ থাকবে। Mohammad Al Amin, one news twenty four B D dot com, Kishoreganj.